ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। Dear audience, Jack W four এই মডেলের flatlock সুইং মেশিনের কিছু ইম্পর্টেন্ট প্রোগ্রাম আমি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মেশিনটা রান করতেছি, আমাদের মেশিনটার নিডল বারটা এক একবার এক এক পজিশনে দাঁড়াচ্ছে। এই যে দেখুন, একবার উপরে দাঁড়াচ্ছে, আবার এই যে মাঝখানে মানে পুরোপুরি নিচে নামে নাই, মাঝখানে দাঁড়াইছে। আবার এই যে দেখেন নিডল প্লেটের সমান আইসা দাঁড়াইছে, আবার এই যে উপরে আইসা দাঁড়াইছে, আবার কখনো একদম ডাউন হয়ে দাঁড়াচ্ছে। মানে এক একবার এক এক জায়গায় দাঁড়াচ্ছে। অর্থাৎ এটা মানে যে পজিশনে আছে এই পজিশনে যদি থাকে তাহলে আমাদের সেক্ষেত্রে প্রোডাকশন প্রসেস অনুযায়ী আমাদের নিডল ভাঙবে এবং ড্রপ করবে। তো এটা একদম ম্যানুয়াল মেশিন, অর্থাৎ আমরা আগে যে বেল্ট টাইপ মেশিন ইউজ করতাম ক্লাস মোটর, সেই সিস্টেম হয়ে গেছে। তো আমাদের সার্ভো মোটর মেশিনগুলো আসলে এভাবে থাকার কথা না, আমাদের এক হলে ডাউনে থাকবে আর নাহলে আপ হবে। এই যে দেখুন, এখানে আমি প্রোগ্রামের মধ্যে একটু দেখাই আপনাদেরকে। এই যে প্রোগ্রামের মধ্যে আমি যদি দেখাই তাহলে সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন, এখানে কিন্তু একটা মার্ক থাকার কথা, মাইনাস দাগ থাকার কথা, আপ অথবা ডাউন। যদি ডাউনে থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা বুঝে নিতাম যে আমাদের নিডল বারটা ডাউনে থাকবে, হ্যাঁ। আর যদি আপে থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা বুঝে নিতাম যে আমাদের নিডল বারটা আপে থাকবে। এই যে এখন কিন্তু এটা কোনো পজিশন নাই, এক একবার এক এক পজিশনে দাঁড়াচ্ছে, একবার নিচে একবার উপরে, একবার মন মতো যেখানে মন চায় সেখানে দাঁড়াচ্ছে। তো এটা একটা প্রবলেম, এই প্রবলেমটা আমি সলভ করব এবং আপনাদেরকে আরও কিছু শর্টকাট প্রোগ্রাম দেখিয়ে দিব ডব্লিউ ফোরের, জ্যাক ডব্লিউ ফোরের কী কী প্রোগ্রামগুলো আছে ভিতরে সেগুলো। তো এখানে আরেকটা ইনকে আরেকটা ই প্রোগ্রাম দেখুন আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে আমরা যখন মেশিনটা রান করতেছি আমাদের এখানে ডিসপ্লে কিন্তু লাফাচ্ছে, হ্যাঁ, ডিসপ্লে এখানে আরপিএম শো করতেছে, এটা হচ্ছে আরপিএম মিটার। এই যে আমরা মেশিনটা মানে যে পজিশনে চালাচ্ছি সেই পজিশনের যে স্পিডটা সেটা আমাদের এখানে শো করতেছে। তো এই যে মিটারটা, এই মিটারটা কিছু কিছু ক্ষেত্রে আমাদের জন্য উপকারে আসে, আবার কিছু কিছু ক্ষেত্রে এই মিটারটা আমাদের ক্ষতির কারণ হয়েও দাঁড়ায়। তো আমি সেটা পরে একটা বলে দিব। তো এটা হচ্ছে আমাদের যেই ধরেন আমার এখানে আরপিএম সর্বোচ্চ আঠারোশো দেওয়া আছে, এই জন্য সর্বোচ্চ আঠারোশো কিন্তু উঠতেছে, এর উপরে কিন্তু যাচ্ছে না। তো এটা আপনি অনেক সময় দেখা গেছে কি প্রোডাকশন লোককে আপনার হাইড করার জন্য এটা করে রাখতে পারেন। তো এটা আমি কীভাবে করি সেটা দেখাবো। এই যে ডিসপ্লেটি শো করতেছে এটা আমি অফ করে দিব এবং এখানে যে নিডল বার পজিশন সেটা আমি ঠিক করব এবং কিছু ইম্পর্টেন্ট প্রোগ্রাম ভিতরে যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিব। তো এই প্রোগ্রামগুলো করার জন্য আমাদেরকে যে কাজ করতে হবে, আমি সর্বশেষ দেখাবো যে মেশিনটা কীভাবে রিসেট করবেন সেটিও দেখিয়ে দিব। তো শুরুতে আমরা এই মেশিনের প্রোগ্রামে যদি ঢুকতে হয় তাহলে সেক্ষেত্রে এখানে প্যানেল বোর্ডে তিনটি বাটন রয়েছে, একটি লাইট বাটন আর একটি প্লাস বাটন, একটি minus button. Light button press করলে আমাদের মেশিনের লাইট অফ হবে, জ্বলবে, মিডিয়াম হবে, আবার কমে যাবে, আবার অফ হয়ে যাবে। অর্থাৎ লাইট এল জিরোতে অফ, এল থ্রিতে ফুল, এল টুতে মিডিয়াম, এল ওয়ানে লো, এল জিরোতে একদম অফ। আচ্ছা, গেলে এটা লাইট বাটন, এটা এই বাটনে আর কোনো কাজ নাই, এটা শেষ। এখন আমাদের আছে প্লাস এবং মাইনাস এই দুটি বাটন, এই দুটি বাটনের কাজ আমরা দেখবো। এই দুটি বাটনের কাজ যদি দেখতে হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের আগে মাইনাস এবং পরে প্লাস, দুটি বাটন একসাথে প্রেস করে আমাদেরকে ধরে রাখতে হবে। ধরে রাখার পরে অ্যাপ লেখা আসবে, অ্যাপের পরে আমরা এখানে প্রোগ্রামগুলো পেয়ে যাব। এই যে এক এক করে সবগুলো প্রোগ্রাম আমাদের সামনে শো করতে থাকবে।
এটা যেহেতু সার্ভো মোটর মেশিন, ছোটো ডিসপ্লে, এখানে শর্টকাট সংকেত দেওয়া আছে, আমাদেরকে বুঝে নিতে হবে কোন মানে ফন্টে কোন প্রোগ্রামটা রয়েছে এবং কী কাজ। তো ভিডিওটি ভালো ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন। এখানে আমি শুরুতে এল দেখতেছি, এটা হচ্ছে আমাদের লাইটের, এই যে আমরা যেটা উপর থেকে এই বাটনের সাহায্য করতাম সেটা ভিতরে এই যে এল আমাদের এখানে লাইট নিতেছে, কমতেছে, বাড়তেছে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই লাইটের প্রোগ্রামটা, এটা আমরা ভিতরেই পাইলাম। হ্যাঁ, তো আমরা আবার প্রোগ্রামে চলে যাব। এই যে এল এল প্রোগ্রামে আসলাম, ওটা হচ্ছে আমাদের, সরি লাইটটা হচ্ছে আমাদের এখানে, এই যে এফের পরে এই যে এল এর মতো, এই যে এল এবার মাঝখানে একটি দাগ রয়েছে, এটা হচ্ছে লাইটের প্রোগ্রাম। এখন আমরা লাইটটা অফ আছে এখানে, আমরা যদি জ্বালাইতে চাই তাহলে এখানে মাইনাস বাটন দিয়ে জ্বালাই দিতে পারি, এই যে জ্বলে উঠছে, এটা জ্বালাইতে পারি। তো আপনারা এই এটার কাজ উপর থেকেও করতে পারবেন। এখন আমরা আরও কিছু প্রোগ্রাম দেখব। আরও প্রোগ্রাম দেখার জন্য আমাদেরকে এই যে প্লাস বাটন প্রেস করতে হবে। এখানে আরেকটা এল রয়েছে, শুধু নিচে এল, হ্যাঁ এই এল, মাঝখানে কোনো দাগ নাই। এই যে একটু ভালোভাবে লক্ষ্য করুন, মাঝখানে কোনো দাগ নাই, শুধু এল। এখানে যদি আমরা এটাকে ইন্টার করি, মাইনাস বাটন হচ্ছে এখন ইন্টার, আমরা এখানে মাইনাস বাটন করলাম, এখানে আরপিএম শো করতেছে। অর্থাৎ আমরা যদি এটাকে কমিয়ে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের উপর থেকে আর এটা যাবে না। অর্থাৎ আমি ম্যাক্সিমাম এখানে দুই হাজার করে দিয়ে এটা হচ্ছে প্লাস বাটন, আমি যদি সেভ করি, এটা প্রেস করলে এটা সেভ হয়ে গেল। এখন আমি এলে আবার মাইনাস করলাম, এই দেখেন বিশ আছে। এটা কিন্তু এখন আমি নর্মালি যদি মেশিনটা প্রেস করি, এই যে আমাদের আগে নর্মাল, এ কিন্তু এখন আর বিশের উপরে কিন্তু যাবে না আরপিএমটা, ঠিক আছে, লক হয়ে গেছে। এটা হচ্ছে সেই প্রোগ্রামটা, হ্যাঁ, লক এবং আনলক আরপিএম। এখন আমরা আবার পুনরায় সেই প্রোগ্রামে যাব, মাইনাস বাটন আগে প্লাস বাটন পরে দিয়ে প্রেস করে ধরে রাখবো। অ্যাপ লেখা আসলো, আমরা এই লাইট প্রোগ্রাম দেখে নিলাম। এখন আমরা এল প্রোগ্রামও দেখে নিলাম, এলেতে আমাদের আরপিএম লক, এবং এখানে এন ও লেখা আছে। আমরা এটাকে যদি এই যে আমি যেটা বললাম নিডল বার পজিশন এক একবার এক এক জায়গায় দাঁড়ায়, সে প্রোগ্রামটা হচ্ছে আমাদের এই যে এন জিরো, এটা আমরা যদি এন ওয়ানে করি, এন টুতে থাকে, এন টুতে রেখে আমরা যদি ইন্টার করি, এখন দেখেন কি হয়, আমাদের এই যে চিহ্নটা সেটা আগে ছিল না, এটা আগে চলে আসছে, এই যে মাইনাস চিহ্নটা, হ্যাঁ অ্যারো অ্যারো মার্ক, এটা কিন্তু আমাদের আগে ছিল না, যার কারণে আমাদের নিডল বারটা এক একবার এক এক জায়গায় দাঁড়াইতো। এখন কিন্তু প্রত্যেকবার উপরে দাঁড়াচ্ছে, এই যে এটা মার্কটা উপরে আছে, যার কারণে আমাদের নিডল বার প্রত্যেকবার উপরে দাঁড়াচ্ছে। আমরা যদি এটাকে নিচে রাখতে চাই সেক্ষেত্রে আমরা নর্মালি এই এই অবস্থায় রেখেও আমরা যদি প্লাস বাটন প্রেস করে ধরে রাখি তাহলে এই মার্কটা নিচে চলে আসবে এবং আমরা এই যে নিডল বারটা ডাউন হয়ে যাবে। হ্যাঁ, আবার আমরা ভিতর চাইলে ভিতর থেকেও করতে পারি, সেটা হচ্ছে যে প্লাস আগে মাইনাস আগে প্লাস পরে দিয়ে আমরা তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখলাম। এখন আমরা যে প্রোগ্রামে ছিলাম এল প্রোগ্রাম দেখে নিলাম, এবং এই যে এন প্রোগ্রামে ছিলাম আমরা এন প্রোগ্রামটা দেখাবো। এন এর টুতে হচ্ছে আপ পজিশন আর এন ওয়ানে হচ্ছে আমাদের মাইনাস, অর্থাৎ নিচে ডাউন পজিশন। আর যদি এটাকে আমরা জিরো করে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো নিডল বারের পজিশন থাকবে না, ঠিক আছে। এবার আপনারা এই নিডল বারের position N zero one two এখান থেকে করে নিতে পারেন। তো আমরা এখানে অবশ্যই ওয়ানে রাখবো, ওয়ানে রাখলে এটা ডাউনে থাকবে, আমরা এটা ওয়ান করে নিলাম। এখন পরের প্রোগ্রামে আসি এস থ্রি। এস থ্রি হলো হাই ভোল্টেজ প্রোগ্রাম, এটা আমাদের এখন প্রয়োজন নেই।
এখন আমরা যা বলবো ইউ, এই যে you one, হ্যাঁ ইউ ওয়ানে এসে আমরা এখানে জিরো এবং অফ অন, জিরোতে হলে হচ্ছে অফ, ওয়ানে যদি থাকে তাহলে অন। তো আমরা যদি জিরো করে এন্টার করি তাহলে দেখুন আমাদের মেশিনটা রান করতেছে ঠিকই, কিন্তু এটা আমাদের এখন প্রয়োজন নাই, এটা এখানে কোনো কাজ করে না। যদিও আমি আবারও প্রোগ্রামে যাচ্ছি, এটা কোনো কাজ নাই। ও এটা কাজ আছে, অবশ্যই আছে, আমি আপনাকে দেখাচ্ছি। আমাদের যেই ইটা, ওই যে এখানে যে ডিসপ্লেটা ই ছিল আর কি, মিটার শো করতো, সেটা কিন্তু ওখান থেকে অফ হয়ে গেছে। এই যে যে you one zero ছিল, এটা অফ করে দেওয়া হয়েছে, এটা ওয়ান ছিল, এটা আমরা যদি এটা ওয়ান করে এন্টার করি তাহলে সেক্ষেত্রে দেখুন এই যে মিটারটা শো হয়ে গেল। হ্যাঁ, এই যে আমি এটা রান করতেছি আরেকবার, এই যে এখন মিটারটা শো করতেছে, মানে কত আরপিএম এ চলতেছে, চোদ্দোশো আরপিএম এ চলতেছে। তো আমরা এটাকে যদি অফ করার জন্য করি তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এই ইউ প্রোগ্রামে আবার যেতে হবে। আমরা এই ইউ প্রোগ্রামে যাব, এই যে you program, এই যে ইউ, এটাকে আমরা যদি অফ করে দিই, অফ করে এন্টার করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই দেখেন এখন আর ওই মিটারটা শো করতেছে না, পি লেখা এসে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তো এইভাবে আরও কিছু প্রোগ্রাম আছে, ভিডিওটা লং হয়ে যাচ্ছে যদিও আপনাদেরকে আমি সবগুলো প্রোগ্রাম দেখাতে পারতেছি না, আর আছে দুই একটা প্রোগ্রাম আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আর ওয়ান, আর ওয়ানে এটা হচ্ছে আপনার ভোল্টেজ, এটাও ভোল্টেজের একটা কাজ করে যদিও এটা এখন আমাদের এখানে কোনো চেঞ্জ হবে না। এটা যদি আমরা জিরো করে যদি এন্টার করি তাহলে সেক্ষেত্রে দেখেন কোনো কোনো কিছু আপনারা চেঞ্জ বুঝতে পারবেন না, এটা কেমন একটা আমরা বুঝতে পারতেছি না এটা কী প্রোগ্রাম। এখন আমরা আবারও সেই প্রোগ্রামে গেলাম, তার তেমন একটা কোনো প্রোগ্রাম নাই এখানে। এই যে ওয়াই ওয়ান, এটা সম্ভবত আপনার রোটেশনের জন্য, কিন্তু এই মেশিনের রোটেশন চেঞ্জ হয় না। তো এখানে ওই সেই আর সেভেন আসছে, এন আসছে, আবার এফ চলে আসছে। অর্থাৎ এই প্রোগ্রামগুলি যদি আপনাদের মেশিনে ইরোর ফাইভ আসে তাহলে সেক্ষেত্রে আপনারা ইরোর ফাইভ কীভাবে রিমুভ করবেন সেটাই দেখে দিচ্ছি। ইরোর ফাইভ আসলে আপনারা এইভাবে প্রেস করে আপনারা এই যে এন ওয়ান থাকবে এটাকে যদি জিরো করে দেন তাহলে ইরোর ফাইভ রিমুভ হয়ে যাবে এই মেশিনে, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ও এটা রিসেটটা দেখানোর কথা ছিল, এই যে সর্বোচ্চ বিশ পর্যন্ত আমরা লক করে রাখছি, এরপরে কিন্তু আর স্পিড যাচ্ছে না। আর রিসেটটা কীভাবে করবেন সেটা দেখে দিচ্ছি। রিসেট করার জন্য আমরা এখানে মানে এই যে পাঁচশো স্পিড রেখে চেক করতেছি আমাদের রিসেটটা হয় কিনা। পাঁচশো স্পিড রাখলাম এবং মেশিনটা এই যে দেখুন একদম স্লোভাবে চলতেছে। তো নর্মালি আমাদের রিসেট কীভাবে করব, এই যেভাবে আছে ঠিক এইভাবে আমাদের যে মাইনাস বাটন রয়েছে সেই মাইনাস বাটন আমরা যদি তিন সেকেন্ড প্রেস করে ধরে রাখি তাহলে সেক্ষেত্রে আমাদের ডিফল্টলি এই মেশিনটা রিসেট হয়ে যাবে এবং স্পিডটা দেখুন চার হাজার চলে আসছে। এবং আমরা মেশিনটা যদি রান করে দেখুন স্পিডটা বেড়ে গেছে। তো এইভাবে আপনারা চাইলে এটা রিসেট করে নিতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, আর যে কোনো কমেন্ট আপনারা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন, যে কোনো মতামত লিখতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।